ধরুন আপনাকে এমন পানি পান করতে বলা হলো যার বয়স ২০০ কোটি বছর। ভাবছেন কেমন হবে এই পানির স্বাদ, কিংবা এই পানি খেয়ে মৃত্যু হতে পারে। এমনই পাগলাটে কাজ করে বসেছেন এক তরুণ বিজ্ঞানী। একদল বিজ্ঞানী পৃথিবীর ইতিহাসে সবচেয়ে পুরনো পানি আবিষ্কার করেছিলেন, যার বয়স ২০০ কোটি বছর। কিন্তু তাদের মধ্যে একজনের কৌতূহল এতটাই প্রবল ছিল যে তিনি সেই পানিটা নিজের মুখে তুলে ফেলেন। আর তারপর যা ঘটল তা যেন সায়েন্স ফিকশনের মতোই অবিশ্বাস্য। ঘটনাটি ঘটে কানাডার অন্টারিও প্রদেশের কিড ক্রিক খনিতে। এই খনিটি পৃথিবীর সবচেয়ে গভীর খনিগুলোর একটি। এই খনির হাজার হাজার ফুট গভীরে বিজ্ঞানীরা ভূগর্ভস্থ শিলা ও পানির নমুনা সংগ্রহ করছিলেন। এই গবেষণার মূল উদ্দেশ্য ছিল পৃথিবীর অতীত পরিবেশ এবং জীবাশ্ম জগৎ সম্পর্কে নতুন কিছু জানা। এই খনির ভেতরে হঠাৎ বিজ্ঞানীরা এক আশ্চর্য ঘটনা আবিষ্কার করেন। তারা একটি ফাটল থেকে পানির প্রবাহ দেখতে পান, যা ছিল অত্যন্ত রহস্যজনক। তারা সেই পানি বিশ্লেষণ করে দেখেন এতে কোনো আধুনিক দূষণের চিহ্ন নেই এবং অক্সিজেনের উপস্থিতিও নেই। এই পানির রাসায়নিক গঠন এতটাই প্রাচীন ছিল যে গবেষকরা বিস্মিত হয়ে যান। পরবর্তীতে রেডিও আইসোটোপ পরীক্ষায় প্রমাণিত হয় এই পানির বয়স ২০০ কোটি বছর। এমন প্রাচীন পানি পৃথিবীতে প্রথম আবিষ্কার এবং এটি পৃথিবীর ইতিহাসে একটি মাইলফলক হয়ে দাঁড়ায়। কিন্তু এখানেই থেমে থাকেনি কাহিনী। গবেষক দলের সদস্য বিজ্ঞানী ডক্টর বারবারা শেলউড লোলার এক অদ্ভুত সিদ্ধান্ত নেন। তিনি বলেন, আমি ভেবেছিলাম এই পানির স্বাদ কেমন তা নিজ চোখে না দেখে বিশ্বাস করতে পারব না। এবং তিনি নিজের হাতে সেই পানি মুখে তোলেন। কেমন ছিল সেই পানির স্বাদ? ডক্টর লোলার বলেন, এটি ছিল অত্যন্ত নোনতা, তীব্র লবণাক্ত এবং ধাতব স্বাদের। মনে হচ্ছিল যেন লোহা আর সালফারের গন্ধ মিশে আছে। তার মতে এটি ছিল এমন একটি স্বাদ যা পৃথিবীর কোনো আধুনিক পানি থেকে সম্পূর্ণ ভিন্ন। এমনকি সমুদ্রের পানির স্বাদও এর সামনে হালকা মনে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পানির ভেতরে কি কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া ছিল? বিজ্ঞানীদের পরীক্ষায় দেখা গেছে এই পানির মধ্যে এমন কিছু রাসায়নিক উপাদান ছিল যা ব্যাকটেরিয়াদের দীর্ঘ সময় ধরে বেঁচে থাকার জন্য আদর্শ। এই পানিতে সালফেটের মতো উপাদান ছিল যা জীবাণুদের খাদ্য হিসেবে কাজ করে। বিজ্ঞানীরা ধারণা করেন এই পানির মধ্যে পৃথিবীর প্রাচীনতম ব্যাকটেরিয়া বা মাইক্রোবিয়াল জীব থাকতে পারে, যাদের ডিএনএ আধুনিক জীবনের অনেক আগের। তাই বিজ্ঞানীরা এটি টাইম ক্যাপসুলের মতোই দেখছেন, যা পৃথিবীর ইতিহাসে এক নিদর্শন। ডক্টর লোলারের সেই সাহসী কাজের পরে বিজ্ঞানী মহলে তীব্র আলোচনা শুরু হয়। কেউ কেউ সমালোচনা করেন তার সেই কাজকে, কারণ এটা স্বাস্থ্য ঝুঁকি হতে পারত। এমন পানিতে কী ধরনের ব্যাকটেরিয়া ছিল তা তখনও নিশ্চিত ছিল না। তবে ভাগ্য ভালো যে ডক্টর লোলার সুস্থই ছিলেন। তবে তার এই কাজ বিজ্ঞানকে সামনে এগিয়ে নিয়ে আসে নতুন আলোচনায়, কারণ পৃথিবীর অতল গহীনে এমন পানি যদি থাকতে পারে, তাহলে মঙ্গল গ্রহ বা অন্যান্য গ্রহের গভীরে এমন পানি থাকতে পারে যেখানে প্রাণের সম্ভাবনা লুকিয়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি কখনো ২০০ কোটি বছরের পুরনো পানি পান করার সুযোগ পান করবেন তো? ডক্টর লোলারের মতে এটি ছিল এক আজীবন অভিজ্ঞতা। তবে তিনি সতর্ক করেছেন, এটা ছিল বিজ্ঞানীদের জন্য বিশেষ পরিস্থিতিতে, সাধারণ মানুষের জন্য নয়, কেননা সেই পানির রাসায়নিক উপাদান শরীরের জন্য বিপজ্জনক হতে পারে।